ব্যারাকপুর বাচস্পতিপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির শারদোৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Bachaspatipara সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর খুঁটি পুজো আয়োজিত হল ব্যারাকপুরের পুজো প্রাঙ্গণে। বাচস্পতিপাড়া স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় এবং বাচস্পতিপাড়া অধিবাসী বৃন্দের পরিচালনায় এইবারের পুজো পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করল। ঢাকের বাদ্যির তালে পূজার্চনার মাধ্যমে খুঁটি পুজোর মধ্যে দিয়ে মা দুর্গার আগমনকে স্বাগত জানান পুজো উদ্যোক্তারা। এই দিনের খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দ্র কুমার ভার্মা সহ এলাকার বিশিষ্টজনেরা। খুঁটি পুজো উপলক্ষে এলাকার বাসিন্দাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান ও তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দ্র কুমার ভার্মা জানান,
আমরা আমাদের এটা বাংলার ঐতিহ্য, আমাদের এই মা দুর্গা পুজো। আমরা ছোটোর থেকে আমরা নানা ধর্মের মানুষ কিন্তু আমরা এই দুর্গা পুজোয় অংশগ্রহণ করে থাকি। যে কোনো জাতি, আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে কিন্তু এই যারা আমরা পশ্চিমবঙ্গে যারা আমরা বাস করি, আমরা আমাদের প্রধান উৎসব বলতে গেলে আমাদের এই দুর্গা উৎসব। আমরা ছোটোর থেকে এটা নিয়ে এক মাস দু মাস আগের থেকে বা সারা বছর কিন্তু আমরা এই দুর্গা পুজোর জন্য অপেক্ষা করি। কিছু কিছু মানুষ এটাকে ভেদাভেদের রিসেন্ট এটা রাজনীতির মাধ্যমে নিয়ে যেতে চায়। আমি সকলকে একটাই কথা কথা বলবো, আমাদের উৎসব, আমাদের এটা ঐক্যের উৎসব, আমাদের এটা সম্প্রীতির উৎসব, এটাকে বিভেদ বা ভাগ করলে চলবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উৎসব যাতে বড় করে করা হয় প্রতিটা ক্লাবে, কিন্তু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এক লাখ পঁচিশ হাজার টাকা করে এটা আমাদেরকে দেওয়া হচ্ছে, যাতে পুজোগুলো এক লাখ দশ হাজার করে দেওয়া হচ্ছে, যাতে অনুদান দেওয়া হচ্ছে, যাতে পুজোগুলো খুব সুন্দর করে আরও ভালো করে করা যায়। আমাদের এটা আজকে খুঁটি পুজো ছিল আমাদের বাচস্পতি পঁয়তাল্লিশতম আমাদের বাচস্পতি পাড়ার সর্বজনীন দুর্গা উৎসব। আমরা প্রতি বছর এই ক্লাবের সঙ্গে আমরা যুক্ত থাকি। আমাদের এখানে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আমাদের সুরেন্দ্র কুমার বর্মা আছে, আমাদের স্বপন কাকু আছে, সমর কাকু আছে, এবং এলাকার সকল মানুষ মিলে প্রতি বছর খুব সুন্দর করে এখানে একটা আলাদা যে আমেজ তৈরি হয়, সেই আজকে খুঁটি পুজোর মাধ্যমে এটা শুরু হলো। আর এবার আমরা একটা কথা বলবো, সকলের এই দুর্গাপুজোর দিনগুলোতে যে আসছে দুর্গাপুজোর দিনগুলোতে সকলে উৎসবগুলোকে খুব আনন্দের সাথে উপভোগ করুন এবং সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে একসঙ্গে ভালো রাখুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ।
Thank you. শারদ উৎসবের কাঠি, ঢাকের কাঠি পড়ে গেল।
হ্যাঁ, আজকে বাসমতি পাড়া সার্বজনিক দুর্গাপুজো আজকে পঁয়তাল্লিশতম পদার্পণ করলেন। আজকের ক্লাবের যে খুঁটি পুজো ছিল, আজকে শুভ আরম্ভ হলো।
এই শুভ আরম্ভের দিনে আমি সবাইকে ভাববো, বলবো, মানে প্রে করবো মা দুর্গাকে কি সবাইকে সুস্থ ভালো রাখুন, যাতে আগামী দিনে আমরা আরও ইউনাইটেডলি আমরা যে কোনো অনুষ্ঠান ফেস্টিভ্যাল করতে পারি। আর একটা কথা বলবো, যেইভাবে আমাদের সমাজে আমাদেরকে ডিভাইড করার চেষ্টা চলছে কাস্ট রিলিজন নিয়ে, তাতেও আমাদের সতর্ক সতর্ক থাকতে হবে। আমাদের মধ্যে রাজা আছেন, এমসিআইসি ব্যারাকপুর, উনি আছেন, আমরা আছি, ক্লাবের সমস্ত মানুষ আছেন। আমরা সবাই মিলে সবাইকে আবেদন করব কি যে আমরা এই ফেস্টিভ্যালটা দুর্গা পুজো, যেটা আমাদের বাঙালির গর্ব পুজো, সেটাকে সুস্থভাবে আমরা অনেক চেষ্টা হবে এটাকে ব্রেক করা, একটা ডিস্টারবেন্স করা, একটা একটা মানে গ্রুপ আছে যারা চাইছে পুজোটাকে এবার ডিস্টার্ব করতে চাইছে, কিন্তু আমাদের নেত্রী মমতা মমতা ব্যানার্জি আমাদের সঙ্গে আছেন। আমরা বাংলার পুজোটা, দুর্গা পূজা, গর্ব পুজো, এটা সুস্থভাবে আমরা পালন করব। আর একটা বলছি, সামনে ডেঙ্গু সিজন চলছে, সবাইকে সতর্ক থাকতে বলবো যাতে ওয়াটার লগিং না হয়। যেভাবে ডেঙ্গু বাড়ছে সেইভাবে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
সচেতন থাকার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.